আমার চেয়ে যদি যোগ্য ব্যক্তি তারেক রহমান এই সেনবাগ এবং সোনামণি, বারোগাঁও, অমনগর, নাটেশ্বর, বজরা থেকে কাউকে নমিনেশন দাও, আমাকে বাদ দিয়ে আমার যোগ্য ব্যক্তিকে আমি আজকে আসরের নামাজের কতক্ষণ আগে এই সভা থেকে ঘোষণা করতে চাই, প্রথম আগে আমি ধানের শীষের ভোট করব। অতীতের মতো আবার কোন কমিটি কারোর উপর চাপিয়ে দেওয়া হয়, সেই কমিটি আমরা কখনো মানব না। স্লোগান নাই, স্লোগান নাই, প্লিজ প্লিজ। এই ছাত্রদল সবাই অনুরোধ জানাবো, যেহেতু এটা হেডকোয়ার্টার, শুক্রবার বিধায় একটা বেবি ট্যাক্সি যাওয়ার ব্যবস্থা করে দিবেন। জনাব সভাপতি, আজকে অপ্রত্যাশিত এই গণমিছিল পরে আমি দু চারটি কথা বলার সুযোগ দেওয়ায় সেনবাগ পৌরসভা এবং উপজেলা, সেনবাগ পৌর উপজেলার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দর পক্ষ থেকে গত কিছুদিন আগে লন্ডনে আমাদের প্রিয় নেতা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের যেই সুসম্পর্ক একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, প্রথমেই সেনবাগবাসী এবং সোনাইমুড়ির তিনটি ইউনিয়ন যারা ওমর ফারুক শাহিন এবং বারোগা দুলালের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছেন, মিন্টুর পক্ষ থেকে সেনবাগ পৌর এবং সেনবাগ উপজেলার সকল নেতাদের পক্ষ থেকে বিগত দিনে লন্ডনে যে সৌহার্দ্যপূর্ণ আন্তরিক সভা অনুষ্ঠিত হয়ে আগামী ফেব্রুয়ারি মাসে দেশে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আজকে আসরের নামাজের আগে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আমরা বাংলাদেশে অনেক রক্তের বিনিময়ে শেখ হাসিনা আজ হিন্দুস্তানের মাটিতে আর বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামে যারা হাঁটু পানিতে কবরস্থানে শুয়ে দিন কাটিয়েছেন, আজকে এই দিনে বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে এই অপ্রতুল এবং এই আবহাওয়ার পরেও আপনারা সেনবাগের মাটিতে হেডকোয়ার্টারে আজকে যারা উপস্থিত হয়েছেন, এতেই আজকে আবার প্রমাণিত হলো 1991 সালের বিএনপি আজকে আবার সেনবাগে আবির্ভূত হয়েছে। প্রিয় বন্ধুগণ, যারা এখানে আছেন প্রত্যেকে এক একজন সৈনিক। যারা এখানে আছেন তারা চমনি ফেনী হাইওয়ে রোড এবং কাদরা থেকে শাহপুর পর্যন্ত এই সেনবাগের এই রাস্তার উপরে যারা টায়ার চালিয়ে আওয়ামী লীগের রক্ত চক্ষু উপেক্ষা করে আন্দোলন করেছেন, তারাই আজকে এখানে উপস্থিত হয়েছে, তাই না? হাত তুলে একটু দেখায় দেন। একটা সমর্থক এখানে নাই। যারা পুলিশের বিরুদ্ধে লড়াই করেছে, আজকে একটি ভিডিও প্রকাশিত হয়েছে সেনবাগে। সেই ভিডিওতে আমি দেখেছি সেনবাগের পুলিশ আমার এই আজকে উপস্থিত নেতা কর্মীদের দাপটে আওয়ামী লীগের শেখ হাসিনার এবং এই সেনবাগে যারা বিএনপি অফিসকে তছনছ করেছিল, যারা বিএনপির নেতাদের রক্তে এই সেনবাগ পিচ ঢালা পথকে রঞ্জিত করেছিল, আজকে তাদেরকে জবাব দেওয়ার সময় এসেছে আগামী ফেব্রুয়ারি মাসে। তাই আজকে গুনগুন একটা শব্দ শোনা যাচ্ছে, এটাতে আপনারা যারা পুলিশের বিরুদ্ধে লড়াই করতে পেরেছেন, যারা এখানে আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের বিরুদ্ধে লড়াই করতে পেরেছেন, যারা সেবারহাটে ওই কুখ্যাত চেয়ারম্যানের বিরুদ্ধে লড়াই করতে পেরেছেন, যারা আজকে মুর্শিদের মতো একজন অশিক্ষিত বেয়াদব এমপির বিরুদ্ধে লড়াই করতে পেরেছেন, তাদেরকে আজকে কয়েকটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে দেখলাম আমি নাঙ্গলকোট গোবর ভূঁইয়ার একটা আমন্ত্রণে একটা গ্রামে গিয়েছিলাম। এই চুপ, এই এই কে এটা কে? এই চুপ, একবারে চুপ। সেখানে মসজিদে নামাজ পড়ার পর ইমাম একটা দোয়া করলেন। আমি জানি না ইমাম কোন মতের, আমার জানার দরকার হয় না প্রিয় নেতা কর্মীরা। আমি শুধু দুই রাকাত নামাজের পর ইমাম সাহেব হাত তুলে আল্লাহর কাছে একটি দোয়া চেয়েছে, সেটা হলো এই দেশে যারা নতুন ভোটার হয়েছে, যারা ভোটারে একটি দিনও ভোট কেন্দ্রে যেতে পারেন নাই, যারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই, ওই ইমাম সাহেব আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ পাক ডক্টর ইউনূসকে এমন শক্তি দাও যে শক্তির বলে আমার নতুন প্রজন্মের ভোটারেরা আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারে।
প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে বন্ধু ভাই যে নামে ডাকি, 1991 সাল থেকে আমার দোষ ত্রুটি অনেক, অস্বীকার করি না, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন পরীক্ষিত সৈনিক হিসাবে আপনাদের সাথে থাকতে পেরেছি, এটাই আমার পাওয়া। আপনারা যে 16 বছর এই সেনবাগের নাম উল্লেখ করতে চাই না, যাদেরকে আমি নিউ ইয়র্কে হসপিটালের সামনে দেখেছি, আমার সাথে দেখা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, যাদের অত্যাচারে আমার ডান পা এখন আমি হাঁটতে পারি নাই, সে হারুন বিপ্লবের লোকেরাও চেষ্টা করেছিল চক্ষু হাসপাতালে আমার সাথে সাক্ষাৎ করতে, কিন্তু আপনাদের একজন খুব কাছের লোক, আপনাদের খুব সুপরিচিত লোক, যারা অহংকার করে বলতো শেখ হাসিনা যতদিন পৃথিবী থাকবে ততদিন ক্ষমতায় থাকবে, সেই ব্যক্তিটি নিউ ইয়র্কে আমি একটি চা দোকানে তাকে দেখতে পেয়েছি। প্রিয় বন্ধুগণ, এই কথা বলার অর্থ, যারা মা বাবা আত্মীয় স্বজন ছেলে সন্তান ফেলে 16 বছর বিএনপির উপর অত্যাচার করে আজকে বিদেশে পালিয়েছে, এখানে নাই, কিন্তু আপনারা আছেন। একটু আগে যে নামটা আব্দুর রহমানের কথা বলেছি, এই জন্য বললাম যে আল্লাহ পাক ওই ইমামের দোয়া কবুল করেছে, কিন্তু এখন বলা প্রয়োজন শেখ হাসিনা তো নাই, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মা, শেখ হাসিনার দোসররা, শেখ হাসিনাকে যারা আমার দলের থেকে আমার দলের নেতাদেরকে বিভক্তি করেছে, তারা আবার সোচ্চার হয়েছে। প্রিয় ভাইয়েরা, ইমানদার আপনারা সব চলে যাবে, ওখানেই যাবে যেখানে এক ব্যক্তি একটা পদ পাবে। আর আমার এখানে আমার না, তারেক রহমান, খালেদা জিয়া এবং শহীদ জিয়ার দলের যারা আছেন, মানুষ অনেক, পুলিশের বিরুদ্ধে লড়াই করা অনেক, কিন্তু পদ একটা। সেই পদের পরীক্ষা হবে নোয়াখালীর নতুন আহ্বায়ক মাহবুব আলমগীর আলো এবং হারুন রশিদ, জাকারিয়া, আব্দুর রহমান এবং হায়দার বিএসসি, আপনাদের হাতে আগামী দিনে এই কর্মীদের মূল্যায়নের কথা আজকে বলার জন্যই এই পবিত্র শুক্রবারে এই কর্মীদের মনের কথাটুকু সংবাদপত্রের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই প্রত্যাশা। আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, যারা পুলিশের বিরুদ্ধে লড়াই করেছে, যারা আওয়ামী লীগের রক্ত চক্ষু উপেক্ষা করেছে, যারা জেল খেটেছে, এখন অর্থের বিনিময়ে যদি কাউকে অতীতের ন্যায় আবার সেনবাগে এই তৃণমূলের নেতাদের যারা এই বৃষ্টি বাদল উপেক্ষা করে বিনা পয়সায় নামাজ পড়ে না খেয়ে সেনবাগ উপস্থিত হয়েছেন, তাদেরকে অবমূল্যায়ন করবেন যদি তাদের মতের বিরুদ্ধে কোনো কমিটি দেওয়া। আমি জানি না তারা দিবেন কিনা, আমার কোনো আপত্তি নাই। ধানের শীষ, শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান অপরিহার্য। আমি জয়নুল আবদিন ফারুক, আজকে যিনি সভাপতি আব্দুল হান্নান লিটন, মুক্তিয়ার হোসেন পাটোয়ারি, আমাদের যে আমিনুল্লাহ বিসি, আব্দুল্লাহ মামুন, আজকে নুরনবী বাচ্চু, যারাই অপরিহার্য মনে করেন, আপনাদের চেয়ে অপরিহার্য আমাদের নেতা তারেক রহমান। তাই আমাদের বিশ্বাস, আপনারা বিশ্বাসটা হারায়েন। 16 বছর যদি থাকতে পারেন, তাহলে বাকি কদিন থাকতে পারবেন না? হাত তুলে দেখেন থাকতে পারবেন কিনা। তাহলে ওই তৃণমূল নেতা কর্মীদের আলো এবং হারুনের কাছে আবেদন জানাবো, যারা এই সেনবাগে অফিসে রক্ত দিয়েছে, অফিস পাহারা দিয়েছে এবং চমনি ফেনী হাইওয়ে রোডে যারা পুলিশের বিরুদ্ধে লড়াই করেছে, যারা জেল খেটেছে, যারা প্রতি রবিবার বৃহস্পতিবার পর্যন্ত মাইজদি কোর্টে না খেয়ে মায়ের গয়না বিক্রি করে যারা হাজিরা দিয়েছে, তাদেরকে মূল্যায়ন আপনাকে করতেই হবে। যদি মূল্যায়ন না করে অতীতের মতো আবার কোন কমিটি কারোর উপর চাপিয়ে দেওয়া হয়, সেই কমিটি আমরা কখনো মানব না। আপনারা আমার সাথে একমত? যাকেই দেন, কাজী মফিজুর রহমানকে দেন, যাকেই দেন এক পক্ষকে দিয়ে দেন, দুই পক্ষকে দিলে কোনোদিনও এই দুই পক্ষের কিন্তু কিন্তু আছে। সেই টাকা দিয়ে কাউকে যদি পদ দেওয়া হয় সেটা মেনে নেব না। তাই বৃষ্টি আসছে, শেষ দুটি কথা বলেই শেষ করব। প্রিয় ভাইরা, আসুন, নির্বাচন হবে, কিন্তু কিছু কিছু লোক গোসা করেছে, কিছু কিছু লোকের মন খারাপ, কিছু কিছু লোক বলে আমরা মিটিং থেকে বেরিয়ে আসলাম। আরে ভাই, ৭১ সালের কথা কি মনে নাই? তাই মনে করে দয়া করে অনুরোধ জানাবো, গোসা করেন না, নির্বাচনের মাঠে আসেন, পরীক্ষা হবে। ৯১ সালের শাহাবুদ্দিন যেভাবে নির্বাচন দিয়ে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করেছে, তাই আমার নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছে, ক্ষমতায় যাওয়ার জন্য নয়। বাংলাদেশে হাসিনা মৃত ব্যক্তির ভোট দেওয়ার যে ব্যবস্থা করে গিয়েছে, ভোটের কেন্দ্র লুট করেছে, দিনের ভোট রাতে করেছে। ২০১৪ সালে ১৫৪ জনকে যারা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত করেছে, সেই ভোট আমি চাই না। এমন ভোট চাই, আমার ভোট আমি দিব, পছন্দের মতো প্রার্থীকে দিব। তাই আজকে এই সভা থেকে আমার নেতারা কয়েকজন, এই কর্মীরা পদ চায় না, কিন্তু বেচা কিনা হন আপনারা, কর্মীরা হয়, কর্মীরা বেচা কিনা হয়। কর্মীরা কোন পদের জন্য কোন নেতার বাড়িতে যায়? তাহলে আমার এই কয়েকজন নেতা ছিটাপিটা আছে, আপনাদের পরীক্ষায় কোনোদিন আপনারা ফেল করেন না, পরীক্ষায় ফেলও করবেন না, কিন্তু দয়া করে ফেব্রুয়ারি মাসটা পর্যন্ত পদের লোভী না হয়ে যিনি যোগ্য তাকে সমর্থন করেন। কি খারাপ বলেছি? আমার চেয়ে যদি যোগ্য ব্যক্তি তারেক রহমান এই সেনবাগ এবং সোনামণি, বারোগাঁও, অমনগর, নাটেশ্বর, বজরা থেকে কাউকে নমিনেশন দেয়, আমাকে বাদ দিয়ে আমার যোগ্য ব্যক্তিকে আমি আজকে আসরের নামাজের কতক্ষণ আগে এই সভা থেকে ঘোষণা করতে চাই, প্রথম আগে আমি ধানের শীষের ভোট করব। কিন্তু যোগ্যতার বিচার আপনাকে করতে হবে। তাই আজকে যারা এই আয়োজন করেছে তাদেরকে আবার তারেক রহমানের পক্ষ থেকে, হারুন আলমগীর, জাকারিয়া আব্দুর রহমান হায়দার বিসির পক্ষ থেকে আবার উচ্চ কণ্ঠে একটা কথা বলতে চাই। অনুগ্রহ করে প্রত্যেকটা উপজেলায় এমন কমিটি উপহার দেন যারা ওয়ার্ড পর্যায়ে গিয়ে আপনাদেরকে কমিটি উপহার দিতে পারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আমি একটা স্লোগান ধরবো।